তো এই যে আজকে সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
হুম
কোনো একটা স্পেশাল দিন বলে না, আজকে মানে রোজই ভালোবাসার দিন।
হুম হুম
তো আমি এইগুলোকে গিফট করেছি আমার হাজবেন্ডকে।
হুম
তো কি কি আছে একবার দেখিয়ে দাও। এটা কি আছে? এটাতে আছে হচ্ছিলো আয়রন, আর এটা হচ্ছিলো পার্ক এভিনিউর কি বলে ওটাকে যেন, পারফিউম সেট।
হুম
এবার এটা এখন জানি না ওর পছন্দ হবে নাকি ফ্র্যাগনেন্সগুলো, জানি পারফিউম দেওয়া উচিত না, আমি ওই জন্য ওর থেকে এক টাকা নিয়ে নেব।
হুম
তো তাহলে ওরই কেনা হয়ে গেল।
এক টাকায় পাওয়া যায়।
এটা হচ্ছে হলো গিফট।
Thank you.
তো এই যে এই ফিলিপসের স্টিম আয়রনটা আমি কিনেছি, এইটা খুবই কাজের, অ্যাকচুয়ালি আমাদের ছিল না, এই জন্যই ওকে গিফট দেওয়ার জন্য এটা কিনেছিলাম। আর এটার সাথে এই যে স্টিমটা এমনি দেখতে, আর এত লাইট ওয়েট কি বলবো, খুবই ভালো। এই যে এমনি করে স্টিম হয়। তো আমার অনেক দিনের শখ ছিল একটা স্টিম আয়রন কেনার, তো ওর ইয়েতে সেটা হয়ে গেল। তো চলুন এবার কিছু একটা আর কি ইয়ে করে দেখাই, কিছু একটা আয়রন করে। তো আমি যে ওকে পারফিউমটা গিফট করেছিলাম, ওখানে এই চারটে ফ্লেভার রয়েছে। এই ফ্লেভারটার নাম হচ্ছে হলো ইউফোরিয়া, এই ফ্লেভারটার নাম হচ্ছে হলো হারমোনি, এই ফ্লেভারটার নাম হচ্ছে হলো কঙ্কার, আর এই ফ্লেভারটার নাম হচ্ছে হলো কিছু একটা হবে। তো এই যে এইটা আমি ওকে গিফট করেছিলাম। তো যে ওর পছন্দ স্মেলগুলো হয়েছে কি না, ফ্র্যাগনেন্সটা হয়েছে নাকি ঠিক জানি না, তো এইটাই। তো আজকে হচ্ছে হলো চোদ্দোই ফেব্রুয়ারি, তো এই জন্য আমি এটা আনিয়েছি আর কি।
আমি তো কিছু খাওয়াইনি।
আর আমার বর তো আমাকে আরও বড় একটা ট্রিট দিচ্ছেই, সেটা পরের ভিডিওতে গেলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন এবার এটাতে কি আছে একবার খুলে দেখানো যাক। দাঁড়ান আগে খুলে নি, তারপর দেখা। এটা হচ্ছে হলো কচু পাতা বাটা দিয়ে পনির, আর এটা হচ্ছে হলো ভেটকির পাতুরি। তো এইরকম ছোট করেই আমরা আর কি নিজেদের মতো করে ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করছি।
হুম।
তো এই এটাই আর কি দেখানোর ছিল। তো চলুন এখনকার মতো টাটা। আজকে আমরা শাশুড়ি বউমা মিলে আর কি যাচ্ছি ডেটে, সেটা কোথাও হচ্ছে হলো সিনেমা দেখতে।
দারুণ ব্যাপার, inox যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও আমার বর ছাড়া, আমার শাশুড়িও আমার শ্বশুর ছাড়া, দুজনে মিলে যাচ্ছি সিনেমা দেখতে। আমরা এখন যাচ্ছি বেলুর inox, আর এইটা আমরা ক্যাব করে নিয়েছি। তো আমরা সিনেমা হলে চলে এসেছি, ওরই একটা সিন দেখালাম। ও মুভিটার নামই তো বলা হয়নি। মুভিটার নাম হচ্ছে হলো অঞ্জন দত্ত আর অপর্ণা সেনের এই রাত তোমার আমার। মুভিটা প্রচণ্ড ভালো লেগেছিল আর প্রচণ্ড ইমোশনাল একটা মুভি। আমি আর আমার শাশুড়ি মা দুজনেই লাস্ট সিনে প্রায় কেঁদে ফেলার মতো অবস্থা। তো খুবই সুন্দর মুভিটা। আর মুভিটা যখন আমরা দেখতে যাচ্ছিলাম তখন এতটাই লেট হয়ে গেছিলো যে আমরা আর ক্যামেরা করতে পারিনি। এখন বেরিয়ে যাচ্ছি। আর ওই দেখুন সামনে আইনক্স লেখা সেই লোগোটা, যেটার সামনে দাঁড়িয়ে ফটো তোলা আর কি আইনক্স এলে ম্যান্ডেটরি, কিন্তু যেহেতু আমরা আজকে দুজনেই ছিলাম তাই আর ফটো তোলা হয়নি। আর পাশেই ছিল সেই স্কেয়ারি হাউস। এখন আমরা আছি হচ্ছে হলো একদম টপ ফ্লোরে। এখানে বিভিন্ন ফুড কোর্টও রয়েছে। আর এখানে তারপরে আমরা এসেছি সেকেন্ড ফ্লোরে। আর সেকেন্ড ফ্লোরে বিভিন্ন ধরনের নামি দামি ব্র্যান্ড রয়েছে, যেরকম গো কালার্স, আমেরিকান টুরিস্টার, এরকম আরও ব্র্যান্ড রয়েছে। তো এখন আমাদের কিছু পরপর কাজ আছে, এই জন্য এখানে আর উইন্ডো শপিং করে টাইম ওয়েস্ট করব না। এখন আমরা এক্সকালেটারে করে একদম গ্রাউন্ড ফ্লোরে চলে যাচ্ছি। আর আজকে দুজনে মিলে বেশ সুন্দর একটা টাইম কাটালাম। ও আর বলে রাখা ভালো, আজকের দিনটা আমার জন্য স্পেশাল আরও একটা কারণে। আজকে হচ্ছে হলো আমার মা বাবারও অ্যানিভার্সারি, কিন্তু মা বাবা দুজনেই বিয়েবাড়িতে থাকার কারণে তাদের সাথে ফোন করলেও মানে রিচ করতে পারছিলাম না, তো তাদেরকে উইশ করা হয়নি। বাবাকে উইশ করেছি কিন্তু মায়ের সাথে কথা বলে ওঠা হয়নি। তো জানি ভিডিওটা মা বাবা হয়তো দেখবে, তাই জন্য তাদেরকেও জানাচ্ছি হ্যাপি অ্যানিভার্সারি। আমি অনেকবার ফোন করেছিলাম কিন্তু মাকে ফোনে পাইনি, তো ওই জন্য এখানেই উইশ করে দিলাম। আর সামনের ফোয়ারাটাও খুব সুন্দর ছিল। আর বেরিয়েই দেখলাম একটা ভিকার খুব সুন্দর একটা আউটলেট খুলেছে। ভিকার মিষ্টির তো কোনো তুলনা হয়ই না। তো এখান থেকেই ধোকলা, লাড্ডু এরকম কিছু কিছু মিষ্টি আর কি আমরা কিনলাম। আর আমার শাশুড়ি মাও কিছু মিষ্টি কিনলেন। তো এ আজকে তো এইখানে খুব সুন্দর সুন্দর মিষ্টি রাখা ছিল, আর প্রত্যেকটা মিষ্টি অপূর্ব খেতে ছিল, দেখেই মনে হচ্ছিল।
পড়াশোনা।
তো এখান থেকে আমরা অর্ডার দিয়ে দিয়েছি, আর এখানে ডেলিভারি নিয়ে তারপর এখন বাড়িটা আসার পথ ধরবো আর কি। তো এখান থেকে না লাড্ডুটা দেখে খুব পছন্দ হলো। এখানে আবার আটার লাড্ডুও বিক্রি হচ্ছিল, যদিও আমি কখনো আটার লাড্ডু আগে কখনো খাইনি। এই এই মিহিদানার লাড্ডুটাই আমাদের বাড়িতে বেশি আসতো। তারপর বেসনেরও লাড্ডু ছিল। ভাবা যায় আটা বেসন এই সব কিছু দিয়ে নাকি লাড্ডু তৈরি হচ্ছে। আর এই দিকে ছিল হচ্ছে হলো সমস্ত স্ন্যাক্স কাউন্টার, খাস্তা কচুরি থেকে শুরু করে প্যাটিস থেকে সিঙ্গারা থেকে কী না ছিল। তো এখান থেকে আর কি বিভিন্ন ধরনের ওই প্যাকেজড ফুডও ছিল, যেরকম নিমকিন, তারপর ওই আলু ভাজা, তারপর কলার চিপস। এই যে আমাদের কেনা হয়ে গেছে, এখানে সব প্যাকেট পার্সেল করে নিয়েছি, এখানেও পার্সেল করা নেওয়া হয়ে গেছে।
এই যে এখানে পুরো মিষ্টির সম্ভার বিকা থেকে কিনেছি যেগুলো। এটাতে আছে হচ্ছে হলো ধোকলা, এটাতে আছে হচ্ছে হলো ওই এক ধরনের প্যাটিস টাইপের, আর এটাতে আছে হচ্ছে হলো এটাকে কি বলে প্যারা, এটাতে আছে হচ্ছে হলো প্যারা, এটা আমার শাশুড়ি মা দিয়ে গেছে। আর এটাতে আছে হচ্ছে হলো ভেজিটেবিল চপ, এটাও এটাও আমার শাশুড়ি মা কিনে দিয়েছে।
আমার সব মিষ্টি দেখিয়ে দিলে গো।
আর এখানে আছে এই যে এখানে একটা প্যাকেট আছে। বিকার প্যাকেজিংটা খুব ভালো, দামটা একটু এক্সপেন্সিভ নেয় কিন্তু প্যাকেজিং টু গুড।
বিকা কি তোমার বন্ধু?
বিকা বিকা।
সেটা কি
আর এটাতে আছে হচ্ছে হলো ওই যে
ধোকলা এক কামড় দেওয়া,
এই মিষ্টিটা,
এক কামড় দেওয়া ধোকলা, আমার বাকি আর কামড় দেওয়া ধোকলা,
হুম এই যে,
কামড় দেওয়া ধোকলা। তোমার তোমার কামড় দিয়েছে দেখো, তোমার
আরে আমি কামড় দিই মানে একটুখানি জাস্ট টেস্ট করেছি।
এমনি এমনি দিয়েছে বিকা, কামড় দেওয়া দিয়েছে। মুখটা বন্ধ করে রাখো,
না দাঁড়াও আমি দেখিয়ে নি তারপর বল।
কি মুখ দিয়ে দেবে।
আর এখানে একটা আরেকটা প্যাকেট আছে, দাঁড়ান। অ্যাকচুয়ালি এক হাতে খোলা না খুব প্রবলেমেটিক, এটা খুলে নিয়ে আমার বরের পেছনের মিষ্টি, ওর জন্যই কেনা অ্যাকচুয়ালি।
তোমার হেভি পয়সা আছে তো, তোমার হেভি পয়সা আছে তো।
শোনো, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে আর আমাদের শাশুড়ি বৌমা জুটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।